ওরে ফুল বাগানের ফুল বলে আমি ফুল মালি।
চাচা, কি খবর?
খবর বাপু খুব একটা ভালো যাচ্ছে না। ফুল বাগান লাগাইলাম, মনে করিলাম যে জোড়ায় জোড়ায় মৌমাছি আইবেনি, কড়া টাকা ইনকাম করতে পারবানি, এই শীতটা চলে যাবেনি। ও সে লাইন কাটা, আমার সেই আগের তাড়ি খোলাটাই স্টার্ট দিতে হবে। এই শীতকালটা ওই তাড়ি বানিয়েই কাটাতে।
ধুর চাচা, মৌমাছি ডালে ডালে উড়িয়ে বেড়াচ্ছে, বসার জায়গা পাচ্ছে না, আর তুমি বলছো ইনকাম আছে না। কেরাম বলছো? এক মনে বসতে হবে, একবার শুধু কইয়া দাও।
বাপুরে, ধমক দিস না তুই, আমার এমনি হার্টের সমস্যা, কখন হার্ট মাট ফেটে বাস্ট হয়ে যাবে রে। আর ওই মাছি উড়ি উড়ি বেড়াচ্ছে করছিস, বসার জায়গা পাচ্ছে না, তো তোদের কি শোয়ার জায়গা লাগবে না বসার জায়গা লাগবে? কইয়ে দে।
শোয়ার জায়গা নাকি? ও চাচা, আমরা এলাম বেড়াতি, আমরা বেড়ে বেড়ে বেড়াবো এর ভিতর। তুমি কেন শোয়ার জায়গায় চলে গেলে?
বাবু, তুমি কথাটাই তো বুঝলে না। শোয়ার জায়গাতে আমি ফ্রি সার্ভিস দিয়ে গেলাম, তো তোমাদের শোয়ারটা লাগবে না বসারটা লাগবে? তোমরা যেটাই করো টাকা দিতে হবে। আর আমার কিছু রুলস আছে বাপু, এই রুলস মেনে যদি ঢুকতে মন চাই তাহলে ঢোকো।
টাকা তুমি 200 নিবা ঠিক আছে, এর মধ্যে রুলস কি করে আইবে? এর মধ্যে চিল হবে, চিল রে বুড়ো।
পরের মেয়েগুলো পেয়েল বলে তোমাদের মতো ছেলেপিলেগুলো সব বেঁচে গেল। চিল করবা আর কাক করবা, যা পারো তাই করো গা, আমার রুলস তোমার মানাই লাগবে। রুলস না মানলে আমি পার্কের ভিতরে ঢুকতে দেবো না।
ও চাচা, আস্তে কও, এমনি পরে মেয়ের বাড়তি ভেঙে নিয়ে নিছি, তুমি টাকা যা নিবা নিও, আগে ঢোকার ব্যবস্থাটা করো।
এমনি আগে দোকান ঢুকেছে, ঠাসা মাসা করে 200 টাকা দিয়ে ঢুকলো। এরা বলছে বাড়িতে পলাই গেছে, টাকা মনে হয় এদের কাছে বেশি করে বাগান যাবে না। বাবু, তুমি টাকা দিবা 1500, আর আমার রুলস হলো ফুল গাছের গোড়ায় যাওয়া যাবে না, ফুলে হাত দেওয়াও যাবে না, ফুল তো তোমার সাথেই রয়েছে, ফুল ছেঁড়াও যাবে না, ফুল যে ছেড়ো নগদে 500 টাকা জরিমানা।
চাচা, টাকা 1500 আমি হাওলাত কিনে নিছি, তুমি 100 টাকা কম নাও।
দাদুর হাতের মোয়া পেয়েছো, পরের মেয়ে ভেঙে নিয়ে আসার সময় কথাটা মনে ছিল না? 100 টাকা কম দিতে চাইছো নগদে, 100 টাকা কম দিয়ে তোমার ফুলখান থেকে তুমি দাও, একা একা কি ঘুরে আইছো।
চাচা, টাকা 1500 নিবা ঠিক আছে, তো কথাটুক বললে কি, যার জন্য পার্কে আসা তার কি চলে যাবো? তো টাকা নাও।
একদিন বাপু, টাকাটা আগে দিলেই তো নেশাটা শিখে যায়। তো তোরা যা, আর ওই 2 ঘন্টার বেশি যেন থাকিস না। আমার বলো রুলসের মধ্যে 2 ঘন্টা আছে ভাইতে, যাই হোক পুঙা শিখতে হলেও মাল টুক বেশ ভালোই বাগিয়েছে। এই ফুল টুল যেন ছিড়িস না রে।
দূর, পার্কে আমার কিরা আটকাবে রে? অল টাইম আমার নেতা গোতাদের সাথে উঠা বসা।
মরি জ্বালাই রে, ও মরি জ্বালাই রে। কি খবর? কোনে যাওয়া হচ্ছে?
আমার দেশে সব পাগল ছাগলে ভরে গিয়েছে, দেখতে পাচ্ছ না পার্কে যাচ্ছি?
এই, আমার কোন অ্যাঙ্গেলতে দেখি পাগল মনে হইলো তোর? হ্যাঁ?
কই শুনছো, চাচা পাগল নাই, চাচা মনে হয় ফকির, এক 10 টাকা দিয়ে বিদায় করো।
নাও দেন নাও, এক 5 টাকা নাও দেনি, দিয়ে বিদায় হও। হয়ে আমাদের পার্কে ঢুকতে দাও, নাও।
একজনার চোখে ফকির আর একজনের চোখে পাগল হলাম আমি। এই চশমাটা আগে খোল, চশমাটা আগে খোল, আর রুমালটা নিচে নামা। তোর চেহারাখানা আমার দেখতে দে, নামা। পাগল ছাগল আমার বলে কিনা পাগল ছাগল।
নাও চাচা নাও, ওই ফুল টুসি এনেছ তো, তাই জন্য দাঁড়িয়ে বেজে যাচ্ছে, তাই জন্য ঢেকেছিলাম।
ও মা মরিছি। এই চাচা তো নিগালে তুই হস রে, তুই আমার কোন হিসেবে চাচা কোস? হ্যাঁ, আবার ফকির একবার তোর ফুলটুসি করছে আমি নাকি পাগল, তুই কলে একবার ফকির। আমি হলাম পার্কালা, পার্কের ভিতরে জাতি হলে ফুলটুসি নিয়ে মাল্লু কাটিঙ্গা হেয়ার গোয়িঙ্গা।
হ্যাঁ, আমাদের টাকা দিয়ে যদি পার্কে ঢুকতে হয়, আমি নেতা গোতাদের পেছ পেছ ঘুরলাম কি করতে আমি?
তুই আমার সাথে নেতার পাওয়ার দেখাচ্ছিস রে। ওরকম নেতা গোতা আমার বাড়ি এক সময় এসে চা খেয়ে যেত। আমার চিনিস? আমার নাম হইলো আরমাইনে। তোর বড় ভাইদেরকে জিজ্ঞেস করে দেখবে আরমানে কিটা। নেতার পাওয়ার দেখাচ্ছে। মাল্লু ছাড়া আমার কাছে কোনো নেতার পাওয়ার খাটবে না রে। মাল্লু দে, ফুল টুসি নিয়ে ফুল বাগানে যা।
কি রে চাচা, কি বলবো, দুইটা বাচ্চা সাথে করে এনেছি, তাই নেতার পর আমি দেখাতাম, তুই দেখাতে পারছি না জ্ঞান জানের ভয়তেই, নয়তো পাওয়াটা আমি দেখিয়ে দিতাম।
তা তুই কি মনে করেছিস আরমানের কি দুধে বাচ্চা ভেবেছিস? আরমান সবসময় ওই দুর্বল পয়েন্টই আঘাত করে। শালা ইজ্জত কা সওয়ালে ঝুকুঙ্গা নাই।
কই শুনছো, চাচা তো গ্যাঞ্জাম করার দরকার নেই, এমনি বাড়িতে না বলে আইছি আমি, বাড়ি শুনলি বকে করবেন আমার আবার।
নিগালে মেয়েটার বুদ্ধি আছে রে।
কি বলবো রে, আমি সপ্তাহে 4-5 টাকা ফুল টুসি পার্কে নিয়ে চলে যাই, কোনো পার্কে আমার বিল দেওয়া লাগে না, শুধু তোমার কাছেই বিল দেওয়া লাগবে। আমি ওই শিয়ালমারি বাজারে গিয়ে গরুর দালাল দে, তাই আমি টাকা দিই না।
এই তোর এক পা ডেঙায় আর এক পা কবরে, তুই কোন হিসাব করে এত সুন্দর ফুল টুসিটা পার্কে নিয়ে আসিস তাই কো আমার। তুই টাকা তো ডবল দিবি রে।
আরে তোমার বলা দরকার নেই, তোমার টাকা দিচ্ছি, আমি ফ্রি যাচ্ছি না, টাকাটা নাও আর আমাদের ঢুকতে দাও।
টাকা দেখলি কাঠের বোতল হা করে, আমি তো এমনি হেরে যাবো। যা যা যা, আর ওই ফুল গাছের গোড়া টোড়া যেন যাস নে, আমার রুলস কিন্তু মেনে নিস। তালা মেরে দিলাম, পাঙ্কু চাচা এবার বুঝুক গে। এই 2 ঘন্টার বেশি থাকিস না জানো, 2 ঘন্টা পর চলে আসিস রে।
কি আর বলবো রে, 2 ঘন্টা সময় বেঁধে দিচ্ছি, এত সুন্দর ফুল টুসি সাথে করে এনে 2 ঘন্টা কি হয় রে?
ওরে সর্বনাশ, আমার কি ক্ষতেই গেল। হ্যাঁ, এই শালারা কখন ঢুকেছে, এখনো তো বেরোনোর নাম চিন্তা করছে না। যাই দিনি। আব্বা কেলে পার্ক পেয়েছে, সুধীর ভাইরা মন মতো থাকছে। হ্যাঁ, বলেছি 2 ঘন্টা পরে সব বেরিয়ে যাতি, 2 ঘন্টা পার হয়ে যাচ্ছে, বেরোনোর কোনো নাম চিন্তাই নেই। হ্যাঁ, দেখো দিন কাউরে খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখা হলে একটা একটা পুঙার তেতলা ভেঙে দেবো।
ও আমার ফুলটুসি, তুমি আমার জান গো, তুমি যদি আমার না ভালোবাসতে এই জীবন আমার বৃথা গো। তোমার জন্য আমি এই দুনিয়ায় আইছি। তুমি ভালো আছো গো?
কি ব্যাপারটা কি?
ও চাচা, তোমার আইকেলটা কি?
এই তুই বকিস না তো, আজকাল আমার ঠিকই আছে। কখন ঢুকেছিস? 2 ঘন্টাতে পার হয়ে গেল।
ও চাচা, অত ঘন্টা হিসাব করলে হয়? পার্কে আইছি প্রেমিকা নিয়ে, একটু আনন্দ করব, মাস্তি করব, তারপরে তো পার্কেতে যাব।
কোন জায়গায় ফেসে গেলাম রে? এই 2 ঘন্টা কখন পার হয়ে গেছে, 2 ঘন্টাতে এখন 2.5 ঘন্টা হতে চলেছে। তোর বেরোনোর সময় ছিল 2 ঘন্টা, 2 ঘন্টা পার হয়ে গিয়েছে, তারপরেও তোদের বেরোনোর কোনো নাম চিন্তা নেই। আর দুজনের তো আমি মোটের কালেই খুঁজে পাচ্ছি না। তো বেরোনোর নাম চিন্তা করতে হবে না, মাস্তি করবা যাই করবা টাকা দিয়ে করো গা যাও, আমার পার্কের ভিতর কোনো ফিরে ফিরে মাস্তি হবে না। বেরো তো বেরো।
না চাচা, তুমি তো জীবনে প্রেম করনি, তুমি যা প্রেম করলে জ্বালাটা ঠিকই বুঝতে পারতে।
এই তোর কথা হয়নি, তুই কি কথা বললি? আমি সেই কালে প্রেমের সম্রাট ছিলাম, তুই আমার কি কথা শোনালি? আল্লাহ, তুমি আমার বাস ভেঙে মাথায় ফেলছো না কেন? আমি নাকি জীবনে প্রেম করিনি। এই আমার প্রেমের কাহিনী তোর যদি বলতে হয় রে, একটা ইতিহাস হয়ে যাবে। তুই কি জানিস আমার প্রেমের কাহিনীটা কি?
চাচা তাহলে একটু কও।
তোর সাথে আর কি কথা বলবো রে, তুই তো কথার ভারসাম্য বুঝতে পারিস না। আমার প্রেমের কাহিনী যদি তোর শুনতে হয়, এখানে তোর 7 দিন বেঁধে মাথায় পানি ঢালতে হবে। এরপরও আমার প্রেমের কাহিনী তোর সাথে বলে শেষ করতে পারবো।
ওরে আমার প্রেমের কাহিনী যদি তো শুনতে হয় একটা ইতিহাস হয়ে যাবে রে, ইতিহাসের পাতা ফুরিয়ে যাবে, কলমের কালি শুকিয়ে যাবে, এরপর আমার প্রেমের কাহিনী তোর শেষ করা যাবে না। আমার প্রেমিকা যখন মাঠে ধাড়ি ছাগল পুঁতে নিয়ে যেত তখন ওই খুঁটি সে পুঁতি পারতো না, আমি এই নিজ হাতে গিয়ে তার ওই ধাড়ি ছাগলের খুঁটি খান পুঁতে দিতাম।
ও চাচা, তোমার প্রেমের যে বিরাট কাহিনী, তো তুমি থাকো তোমার প্রেমের কাহিনী নিয়ে, আমরা চললাম।
যাও আর সেই জোড়াটা দেখে নেই, একটা চড়িয়ে একদম কান মুখ সব ভাঙিয়ে ভেঙে।
প্রাণ, তোমার ওই হাবুর বাড়ির সামনে যেদিন তোমার আমি দেখলাম পহেলা, সেদিন আমার তোমার খুব মনে ধরে গেল। কিন্তু কি করবো বলো, তোমার দেখে আমি কিছু বলতে পারিনি, কারণ আমার বেঁধে যাচ্ছিল শুধু এই দাড়ি টুঙ্গায়। কারণ তুমি কি ভাববা, বয়স বেশি কি কম, কারণ তোমার কিছু বলতে পারিনি। জান, তুমি আমার সাথে নিকিটা করো জান, তোমার আমি এক বিঘে জমি লিখে দেবানি।
তোমার আমার সম্পর্ক কখনোই আমার বাপ মা মেনে নেবে না, দরকার হলে কেটে আমার মধ্যে ভেসে দেবে, কখনোই তোমার হাতে আমার বাপ তুলে দেবে না।
দূর, ও কথা বললে হয় নাকি? তোমার ওই মোরব্বি বাপের জামাল ঘোটা খেয়ে মেরে দেবানি, তবু আমার সাথে বিয়েটা করো না। তোমার কাছে আমার একটা আবদার ছিল।
কি বলো?
তোমার আমি একটা
তারা দুটো লোক, হ্যাঁ তামান পার খুঁজে বেড়াচ্ছি, তারপরও খুঁজেই পাওয়া যাচ্ছে না। এই রে ক্ষতি খান আমার হইল রে, C C C C C, যাক গই যাক গই যাক। এই তোর বিবেকটা কি? তোর এক পা কবরে আর এক পা ডাঙায়, আর তুই একটা দুইটা মহিলা নিয়ে এসে আমার এই পার্কটাই তুই অপবিত্র করতেছিস। তুই বেরো বেরো আমার পার্কতে বেরো, তোর আমি দরকার ডবল টাকা দিচ্ছি, তাও আমার পার্কটা নষ্ট করে দিলি। বেরো বেরো।
দূর চাচা, তুমি ইমার্জেন্সি সময় চলে আসলে, আসার সময় পেলে না। ওই চলো।
মানুষজনের কি কবা তাই কও, হ্যাঁ এক পা ডাঙায় আর এক পা কবরে, বিবেকটা দেখো দিনি। নাতনির বয়স, নাতনির বয়স ছাড়া এক ইঞ্চু বড় হবে না ওই মহিলাটা, তার সাথে কি আকামটাই না করতেছিল রে আমার এই পার্কে। আমার তো জাত খেত, হ্যাঁ হাই হাই রে, এইসব মানুষের আমি আর পার্কের ভিতরে ঢুকছি না।